পানির গাড়ি যাইতেছে, পানি পানি করো, পানি পাবে না।
ও তো পানি তো পাবো না কিরা কইছে, সবই পাবো কিন্তু টাকা লাগবো না।
জোস সাজেক দেখা মানে আমি মানে কি বলবো এখন, আমি স্পিচলেস এক কথায়।
জাস্ট জোস্ট একটা ভিউ, মানে এক কথায় অসাধারণ। প্রভুর যে অপরূপ সৃষ্টির একটা যে সৌন্দর্যের লীলাভূমি, সেটা এখানে না আসলে অবশ্য বোঝা যেত না।
আমাদের যেসবগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো সবচেয়ে টপ আপ, তাই না? সবথেকে উপরে
হ্যাঁ, এটা প্রায় সমুদ্র সৈকত থেকে 1880 ফিট উপরে।
পড়বে না।
তো বি কেয়ারফুল, এখন অনেকটা ঢালু এটা, পাহাড়ের আঁকা বাঁকা উঁচু নিচু পথ ঘেরেই চলে যাচ্ছে আমাদের গাড়িটা।
ওয়াও,
ও ভাই, ও ভাই, জাস্ট অসাধারণ, এক কথায় জাস্ট অসাধারণ, বলার বাহিরে।
স্পিচলেস।
এই যে সাজেকে পানির গাড়ি যাচ্ছে, এক কথায় অসাধারণ, চোখ জুড়ানোর মতো দৃশ্য এগুলা। এই যে এক মুরগি চোর, মুরগি যেভাবে চুরি করে সেইভাবে চলে আসে। পিছে যা, পিছে যা, পিছে যা, ভিডিও করতেছি, যা।
ফ্ল্যাটগুলো উপরে, তাই না?
এই সাইন্দর, সাইন্দর, এই ইধর আবাল, তুই কি ঢাল দাস না? জাস্ট অসাধারণ।
এই জায়গায় একদম
এখানে মনে হয় না যে
মানে আমার তো ঘুরে যাবে মন চাইছে না।
সেনাবাহিনীদের যে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় সেই লাইসেন্স ছাড়া এখানে গাড়ি চালানো কোনো সহজ কাজ। যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়। এটাকে বলে ট্রু লাভ পাহাড়। যাদের নতুন বিবাহ হয়েছে বা নতুন প্রেমে আবদ্ধ হয়েছে বা গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে চায়, তারা এই পাহাড়ে এনে তাদের মনের কথাটা বলে দেয়। এটা সেই ট্রু লাভ পাহাড়।
ওই যে কাকু আমাদের ফ্ল্যাট ওই জায়গা,
আর এটাই সে আমাদের গন্তব্যস্থল। ওই দেখা যাচ্ছে সেটা
আমাদের ফ্ল্যাট হচ্ছে এইদিকে, ওই যেখানে সর্বোচ্চ উঁচু স্থান।
আর 6 কিলো।
আর 6 কিলো
কি রে কত ওই দেখে নেই ফিল্টারে।
কত ঘুরতে হবে। আল্লাহ, এগুলো
এখানে বোঝা যাচ্ছে কিনা বলা মুশকিল, কারণ এই রাস্তাটা এতটা ঢালু যে সম্পূর্ণ চালকের উপর এবং আল্লাহ তাআলার উপর ছেড়ে দিতে হবে।
আল্লাহ, এই রাস্তা কেমন রাস্তা মানে এখন আরে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর নাম নেওয়া ছাড়া এখানে কোনো অন্য কিছু চিন্তা করা মুশকিল।
মানে এক টানে গাড়ি উঠবে এখন, এখন কেমনে উঠবে? এখন কি আমরা নামিয়ে যাবো নাকি? হ্যাঁ, কিন্তু ধরে রাখতে কিন্তু ভালো মতো।
এর থেকে খারাপ রাস্তা হয় না সামনের টুকু অন্তত।
আকাশটা পরিষ্কার, এখন মেঘগুলো দেখা যাচ্ছে না, মেঘগুলো দেখা যাবে বিকাল অথবা সকালে।
মানে গাড়িগুলো এক এক করে টাইনে যেতে হবে। গাড়ি একটা গাড়ি পিছন থেকে টানবো।
আমরা বিকালের জন্য অপেক্ষা করব যে মেঘ দেখার জন্য এখানে আমাদের সকলের আগমন। দেখা যাক আল্লাহর রহমত আমরা দেখতে পাই কিনা। এখানে সারি সারি গাড়ি সব বসে আছে। রোদ ওটা ব্যাপার না, দেখা যাক।